শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় ভালো আছি। এখন বাজে সকাল 10টা। আমার রান্না করা খাওয়া দাওয়া হয়ে গেছে। এই দেখো, আমি ধানে জল দিচ্ছি। আমার শাশুড়ি মা এদিকে ধান ঝাড়ছে। এই ধানের হাঁড়িতে আমি জল দিলাম, দিয়ে ধান ভিজালাম। এই ধানগুলো এখন কি করব জানো? উষা শুকা করে এই ধানের চাল করে এনে ভাত খাবো। এই দেখো, আমি ধানে জল দিচ্ছি, ধান ঝাড়া হয়ে গেছে, এবার আমি জল দেব। সুন্দর করে ধানগুলোতে আমি জল দিচ্ছি। কারণ কী করব বলো, আমাদের এই যে ধান কেটে ঠেটে বাড়িতে আনলাম, ডাঙাডাঙি করলাম, ডাঙাডাঙি করা শেষ, আনাআনি শেষ। এবার উষা শোকা করে নেব। উষা শোকা তো করতেই হবে। উষা শোকা করে করে ঠরে ধান টান ভাঙিয়ে আনবো মিল থাকে, এনে তারপরে সেই চালের ভাত খাবো। এই দেখো, ধান সুন্দর করে উষা ইয়ে। এটা হলো তারপরের দিন সকালবেলা, কারণ বিকেলবেলা ধান ভিজিয়ে থুয়েছি, আজকে সকালবেলা ধান শুকাতে দিয়ে শুকাবো, এই জন্য উষালাম। কারণ সকালবেলা কি হয়েছে, সকালবেলা উঠেছি ধান সিদ্ধ করব, খুব জোরে বৃষ্টি এসেছে, তারপরে আর সিদ্ধ করে নি। এখন সকাল 8টা বাজে, রোদ উঠেছে। এখন ধান তাড়াতাড়ি করে সিদ্ধ করছি, করে রোদে দিচ্ছি তাড়াতাড়ি। এই দেখো রোদ উঠেছে, তোমরা ভাবছো দুপুর, না না, সকাল 8টা। এখন তাড়াতাড়ি করে আমরা ধান উষাচ্ছি। আমরা ভাবছি রোদ হবে না, এই জন্য ধান উষাই নেই, কিন্তু এখন দেখছি রোদ উঠবে, এই জন্য তাড়াতাড়ি ধান উষাতে হবে, কারণ ধানগুলো তো শুকাতে হবে, না তো নষ্ট হয়ে যাবে। এর আগে এই রকম করে ধান ভিজিয়েছিলাম, উষিয়েছিলাম, পরে রোদ হয়নি, নষ্ট হয়েছে। এই দেখো, এবার এখানে আমরা ধান উষাচ্ছি। সকালে 8টা বাজে, এখানে ধান উষাচ্ছি। এই যে আমি এখান থেকে ধান উবিয়ে নিয়ে আগদবাড়ি নিয়ে যাচ্ছি। এতে এখন বাজে বেলা 10টা। এই যে আমি ধান মেলে দিচ্ছি রোদে, জাল মেলে এরকম করে ধান মেলে দিচ্ছি। আমাদের খুব পরিশ্রম বন্ধুরা। এই দেখো, ধান কাটাকাটি করলাম, বাড়িতে আনলাম। এদিকে ভুট্টা ভুট্টা সব তোলা হয়ে গেছে। এখন ধান কেটে বা কেটে ঠেটে বাড়িতে এনেছি।
ধান কাটাকাটি শেষ, ডাঙাডাঙি শেষ, এবার সিদ্ধ করার পালা। কারণ সিদ্ধ না করলে খাবো কি? এই ধানগুলো সিদ্ধ করে রাখবো, রেখে শুধু মিল থাকে ভাঙিয়ে আনবো, এনে ঠেনে ঝাড়বো আর খাবো। ভাবো না যে আমাদের কাজ শেষ, আরও কাজ আছে। এরপর আছে পাট কাটা, আরও অনেক কাজ আছে, পাট ধোয়া। আগে ধান সিদ্ধ সিদ্ধ করে নেই, কারণ ধানগুলো বাড়িতে আনলাম, শুকিয়ে ঠুকিয়ে তুললাম। দুদিন পরে আবার কাজের চাপ বাড়বে। ধান এই জন্য উষে শুকিয়ে নিচ্ছি খাওয়ার জন্য। দুদিন পরে আরও অনেক কাজের চাপ বাড়বে, পাট কাটা, পাট ধোয়া, শিনটা শুকানো, রোয়া গাড়া। এই দেখো, এই দেখো বন্ধুরা, আগের দিন যে ধানটা শুকাতে দিয়েছিলাম সেটা তুলেছিলাম, তোলাটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করিনি। তারপরের দিন সকালবেলা আবার শুকাতে দিচ্ছি, কারণ আগের দিন, তারপরের দিন সকাল 8টা বাজে তখন মেলে দিচ্ছি, কারণ একদিনে ধান শুকায় না, কারণ আকাশের জানো তো খুব পরিস্থিতি খারাপ। কালকে ধান মেলে দিয়েছিলাম, তোমাদের সঙ্গে তোলাটা শেয়ার করতে পারিনি, কারণ আকাশ খুব মেঘ করেছিল, বৃষ্টি আসবে, এই জন্য তাড়াহুড়ো করে তুলেছিলাম। এই জন্য আজকে আবার মেলে দিচ্ছি, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি বন্ধুরা। তোমরা ব্লগটি পুরোটা দেখবে, কেউ কেটে কেটে দেখবে না। যারা নতুন আছো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ছোটরা ছোটরা ভালোবাসা নেবে, বড়রা প্রণাম নেবে। এই দেখো সুন্দর করে মেলে দিচ্ছি আমি। কি করব বলো, একদিনে ধান শুকায় না, এখন আকাশ খারাপ, তবু দেখো ওইদিকে মেঘ ওইদিকে মেঘ, কি করবে যে এখন এক এক করে বস্তাগুলো সবগুলো মেলে দিচ্ছি। এইরকম করে পা দিয়ে দেবো, ফালাটি দিয়ে দেবো, ফালাটিও আছে কিন্তু আমি পা দিয়ে দিচ্ছি। পা দিয়ে এরকম করে মেলে মেলে দেবো। এই দেখো ধান আমার শুকিয়ে গেছে, এখন বিকেল 3টে বাজে, এখন এই ধান তুলছি। ওইদিকে রান্না বসিয়ে দিচ্ছি, এইদিকে রান্না, এই দেখো আমাদের তো রান্নাঘর দেখেছো, এই যে সামনে রান্না, ওই যে আমাদের যে সিন্ডার বেড়াটা দেখছো ওটা আমার পিছনে, সেটা আমার রান্নাঘর, ওখানে আমি রান্না করছি। আর এই যে ধান এদিকে তুলছি, তুলে ঠুলে ধান বস্তার মধ্যে ভরে থবো। যেদিনকে চাল শেষ হবে সেদিনকে আবার ভেঙে এনে খাবো। বন্ধুরা আজকের ব্লগটি এখানে শেষ করছি, শীঘ্রই তোমাদের সঙ্গে পরের ব্লগে দেখা হবে। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।